সুপর্ণা, তোমার মনে আছে মধুরিমার সাথে অমিতের যখন ব্রেকাপ হয়ে গেল, কি ভীষণভাবে ভেঙে পড়েছিল মধুরিমা? বাড়ির মধ্যে নিজেকে বন্দি করে ফেলেছিল একেবারে। চোখের তলায় একটা দীর্ঘ কালির দাগ মেয়েটাকে যেন বুড়িয়ে দিয়েছিল। মধুরিমার সাথে দেখা করার জন্য আমরা সেদিন ওর বাড়িতে গিয়েছিলাম। তোমার হাত দুটো চেপে ধরে সে কি কান্না ওর! কাঁদতে কাঁদতে বলেছিল, ওকে ছাড়া বাঁচব না। আমি ওকে বলেছিলাম, পাগল মেয়ে, এসব কথা তোর মুখে মানায় না, তুই কত স্ট্রং বলতো, ওকে ছাড়া বাঁচব না, এমন কথা কারা বলে? এসব তো বলে দুর্বল মানুষ। দেখবি কদিন পর সব ঠিক হয়ে যাবে, মনকে শক্ত কর, এই সময় এরকম একটু হবেই। মধুরিমা আমার কথা কতটা বুঝেছিল জানি না। সেদিন মধুরিমাদের বাড়ি থেকে বেরিয়ে এসে একটা মুভি দেখতে গিয়েছিলাম আমরা। পাশাপাশি বসে আঙুলে আঙুল ছুঁয়ে সে কত গল্প। সিনেমা দেখে রেস্টুরেন্টে খেতে যাওয়া, সেলফি তোলা, ভাবা যায়? অথচ সেই দিনই কয়েক ঘন্টা আগে মধুরিমার দুঃখে কত কাতর ছিলাম যেন। মধুরিমাকে কত সহজে সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম। আচ্ছা, সত্যিই কি মধুরিমার কষ্ট অনুভব করতে পেরেছিলাম? এই পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত। একদিকে বিচ্ছেদের বেদনায় কেউ ছটফট করে, অন্যদিকে তখন কেউ নতুন প্রেমে মশগুল হয়ে ওঠে। অথচ তুমুল প্রেমের মধ্যেই লুকিয়ে থাকে বিচ্ছেদের বীজ। জানো সুপর্ণা, ব্রেকাপ ব্যাপারটা বেশ মজার মনে হয়। ব্রেকাপ যখন অন্যের, তাকে কত সহজেই সবকিছু বলে দেওয়া যায়, জ্ঞানের উপদেশ দেওয়া যায়, কঠিন পরিস্থিতিকে সহজ করে নিতে বলা হয়। কিন্তু ব্রেকাপ যখন নিজের, তখন শুধু উপলব্ধি করা যায় কষ্টটা। সব কিছু মেনে নেওয়া, মনকে বুঝিয়ে নেওয়া যে কত কঠিন, ওই পরিস্থিতিতে নিজে না পড়লে বোঝা যায় না। সেদিন যত সহজে মধুরিমাকে বুঝিয়ে দিয়েছিলাম, তত সহজে আজ আর নিজেকে বোঝাতে পারলাম না। জানো, তুমি চলে যাওয়ার পর প্রথম দুটো মাস আমার কাছে এতটা যন্ত্রণাদায়ক ছিল বলার না। সারাক্ষণ বাড়ির মধ্যে থাকতাম, মধুরিমার মতো আমারও মনে হতো, তোমাকে ছাড়া আমি থাকবো কি করে। দম বন্ধ হয়ে আসতো ঘরের মধ্যে থেকে। অথচ দেখো, আমরা এই বেডরুমের সমস্ত প্ল্যান দুজনে মিলে ঠিক করেছিলাম। দেওয়ালের রং দুজনেরই পছন্দের করা, এমনকি এই ড্রয়িং রুমটাও দুজনের মনের মতো করেই সাজানো। সাজানোর সবটুকুই ঘরে আছে, সে ঘরে শুধু তুমি নেই। একটা না হওয়া ঘর আমার এই ঘরের মধ্যেই পড়ে রইল। কি যে কষ্ট বলে বোঝাবো কি করে। জীবনের সব থেকে খারাপ সময় বোধ হয় ওই সময়টা, যখন কেউ ছেড়ে যায়। ঘুম কি জিনিস সেটাই ভুলে গেলাম। বাবা মাকে বুঝতে দেব না বলে সময়ে শুধু স্নান খাওয়াটা করেছি, খেতে পারছি না তবুও খাচ্ছি। এমনও দিন গেছে আমি রাত দেড়টায় ঘুমিয়ে দুটোয় হঠাৎ ঘুম ভেঙে গিয়ে আবার ঘুমোতে পারিনি। বিছানা থেকে উঠে নেচেছি, গেয়েছি, পাগলের মতো করে আমার অত বড় রুমটায় এদিক ওদিক করে পায়চারি করে বেরিয়েছি রাতেই। ওই সময় সত্যি একটা মানুষ খুঁজেছিলাম, একজন ভেঙে যাওয়া মানুষ, একদম আমার মতো। ব্রেকআপের যন্ত্রণা অনুভব করতে তো সেই পারে যার ব্রেকআপ হয়। বাইরে থেকে অনেক উপদেশ দেওয়া যায়, সেগুলো অনুভব করার ক্ষমতায় কারো থাকে না। সেদিন মধুরিমার যন্ত্রণা আমিও উপলব্ধি করতে পারিনি। মামুলি কয়েকটা বুলি আউড়ে শুধুমাত্র সান্ত্বনার প্রলেপ দিয়েছিলাম। কি অদ্ভুত আমরা। তারপর ধীরে ধীরে পরিস্থিতি বদলালো, স্বাভাবিক হলাম একটু একটু করে। কিন্তু ব্রেকআপের ক্ষত আর সারল না। কথায় বলে সময় হলো বড় মলম। পরে বুঝলাম সময় ক্ষতে প্রলেপ দে মাত্র। তোমাকে ভুলতে পারি না শুধু। মানুষ হলো নেশার থেকেও ভয়ঙ্কর। কোনো মানুষকে কখনো অভ্যাস করে তুলতে নেই। তীব্র ভালোবাসার কারণে একবার যদি কেউ মগজে ঢুকে যায়, সেখান থেকে তাকে বের করা ভীষণ কঠিন। এমনকি মগজ কেটে বাদ দিলেও সেই মানুষটাকে কিছুতেই বের করা যায় না। আর সব কিছু ঠিক হয়ে যাবে এমন কথা তো সব থেকে বড় মিথ্যে। আসলে কিছুই ঠিক হয় না। ভালো থাকার অভিনয় করে পুরো জীবনটা চালিয়ে দিলাম। প্রতিটা মানুষ বোধহয় একজন করে বড় অভিনেতা, যে কিনা নিজের সাথে সব থেকে বড় অভিনয়টা করে চলেছে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুমনা।